ঘুম থেকে উঠে জানালা খুলেই দেখি কত সুন্দর রোদ। তো আজকে ভাবলাম ভাদ্র মাসে আমি আজকে কাপড় চোপড় শুকাইতে দিই। থেকে শুনেছি ভাদ্র মাসে কাপড় মানে রোদ লাগাতে হয়। তো আজকে সেই টার্গেট মাথায় নিয়ে কাজকর্ম শুরু করে দেব। যদিও আজকে একটা ছুটির দিন, সৃষ্টির স্কুল বন্ধ, তারপরও অনেক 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 কাজ আজকে হাতে নিয়ে রাখছি। তো আমার ছোটো ছোটো দুইটা বাচ্চা নিয়ে কিভাবে সকল কাজ কমপ্লিট করি সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। Good morning Mr and Mrs Barman থেকে আমি উত্তমা বর্মন আছি বরাবরের মতো আপনাদের সাথে। Welcome করছি আমার family নিউ ব্লগ ভিডিওতে। আশা রাখছি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে। আর আমিও চেষ্টা করব আপনাদের পরিবারে গিয়ে আপনাদের সাথে থাকার জন্য। 9ই সেপ্টেম্বর রোজ সোমবার, আর এখন বাজে সকাল 7:30। তো এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আর আজকে যেহেতু সৃষ্টি স্কুল বন্ধ, ইয়ার বাবুরও অফিসের এত তাড়াহুড়া নাই, তো সেজন্য আজকে একটু লেটে উঠছি। আর লেটে উঠছি বললে ভুল হবে, উঠছি অনেক সকালেই। তো উঠে ভিডিও টিডিও এডিট করে একদম আপলোড, তারপর সংসারের কাজকর্মগুলো শুরু করে দিলাম। এই তো ঘুম থেকে উঠলাম, দরজা জানালা খুলে দিলাম। মানে দরজা জানালা খোলার পরে এত সুন্দর একটা ফ্রেশ হাওয়া আসতেছিল বাহির থেকে, মনে চাইছিল যে এখানেই বসে থাকি, কিন্তু আসলে বসে থাকলে তো হবে না। অলরেডি 7:30 বেজে গেছে। তো সৃষ্টির যদিও স্কুল বন্ধ, ওর বাবুর তো অফিস, তো সেই দিক মাথায় রেখে তো কাজকর্ম শুরু করতে হবে, তাই না? তো ভাবলাম যে আর বসে থেকে লাভ নাই। তো ওই তো উঠলাম, উঠে দরজা খুলে সিটা টিটা দিয়ে দিতেছি, সিটা দিয়ে তারপরে এক এক করে প্রত্যেকটা রুম ঝাড়ু দিয়ে দেবো। আর এর মধ্যে যেহেতু ওরা দুই বোন উঠে গেছে, এই যে দেখেন আমি সবগুলো বিছানা একদম সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে তারপর ঝাড়মোছার কাজটা শুরু করতেছি। তো ভাবলাম আজকে ভালোই হয়েছে, একসাথে আমার ঝাড়ু দেওয়া হয়ে যাবে, আর না হলে দেখা যায় আমাকে দুইবার ঝাড়ু দিতে হয়। সকালে একবার ঘুম থেকে উঠে ঝাড়ু দিই, তারপর যখন আবার বিছানা টিছানা গুছানো হয় তখন আবার ঝাড়ু দিতে হয়। তো আজকে সেটা লাগবে না, একবারই হয়ে যাবে। আর কালকে থেকে প্রচণ্ড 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 পরিমাণে গরম, জানি না দিক দিয়ে কীরকম, কিন্তু আমাদের ভালুকাতে প্রচুর গরম। তো সেজন্য ওদের দুই বোনকে বললাম যে খালি গায়েই থাকো, রুমের ভিতরে কোনো সমস্যা নাই, আর আপনারা কেউ কোনো কিছু মনে করবেন না, কারণ প্রচুর গরম, ছোটো বাচ্চাদের এমনিতেই গায়ে মানে র্যাশ উঠতেছে, তো সেই জন্য আর কি। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে আমি আমার রুমটা ঝাড়ু দিয়ে নিলাম। তো এক এক করে প্রত্যেকটা রুম ঝাড়ু দিয়ে দেবো। আর এই পর্যায়ে প্রত্যেক দিনের মতো আপনাদের কাছে পুরাতন একটি রিকোয়েস্ট করে নিব, আপনারা কে বা কারা আমার সাথে এখনও পর্যন্ত আছেন কি না, যদি কেউ থেকে থাকেন বা এর পরেও যদি কেউ আসেন আমার এই ভিডিওটা, তো আপনাদের কাছে আমার আন্তরিক ভিডিওটা শুরু করার আগে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করবেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত আমার আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে আমার ভিডিওটা থেকে যাবেন এবং ভিডিও দেখার শেষে ভিডিও সম্পর্কিত একটা গঠনমূলক কমেন্টস করবেন। আর যারা আপনারা এই ধরনের লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন, আপনারা চাইলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনারা আপনাদের সময় সুযোগ অনুযায়ী যে কোনো সময় আমার এই ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে প্রতিনিয়ত আমার সাথে আছেন, প্রতিনিয়ত আমাকে মোটিভেট করে যাচ্ছেন, সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের সবার জন্য রইল আমার অন্তরে অন্তঃসংখ্য অসংখ্য ভালোবাসা। জানি আপনাদের এই ভালোবাসা আসলে ধন্যবাদ দিয়ে কখনো মানে প্রকাশ করা যাবে না। আপনাদের এই নিঃস্বার্থ ভালোবাসার সাথে আসলে কোনো কিছুরই তুলনা সম্ভব না। তারপরেও আসলে ধন্যবাদটুকু না জানাইলেও যেন নিজের কাছে কেমন লাগে, তো সেজন্য আর কি। তো এই তো অনেক কথাই বলে ফেললাম, কথা বলতে বলতে অনেকটা কাজে আগায় ফেলছি। এই তো দেখেন রুম ঝাড়ু মোটামুটি কমপ্লিট। আর এই যে দেখেন শুধু হচ্ছে কালকে রাতে, মানে রাতে শোয়ার আগ মুহূর্তের আর কি এই যে ময়লাগুলা, তো আমি যে কতবার দিনে ঘর ঝাড়ু দিই সেটা হিসাব ছাড়া, কারণ আমাদের চারবার ঘর ঝাড়ুমূলক, চারবার কি ধরতে পারেন। এই তো ফ্রেশ হাওয়া খাওয়ার জন্য এই যে আমার ডাইনিং রুমের এইখানেই বসে পড়লাম চা খেতে। তো ওদের দুই বোনকে দুধ দিয়ে দিছি, ওরা দুধ দিয়ে বিস্কুট খাইতেছে, আর আমি এদিকে চা খেয়ে নিলাম। আর এরই মধ্যে কিন্তু ওর বাবু খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে। তো ওর বাবু আর চাটা খায় নাই, তো ওর বাবু ভাত খেয়ে বেরিয়ে পড়ছে। তো ওর বাবু আসলে চাটা সকালে খায় না, একদম ভাত খাইয়ে বেরিয়ে পড়ে। সকালে ভাত খাই না, হঠাৎই এক একদিন মন চাইলে ভাত খাই, আর না হলে নাই। তো সেজন্য সকালে আমার চাটা খাওয়া হয়। তো যাই হোক, চাটা খাইয়ে এদিকে চলে আসলাম ওয়ার্ড্রোপে। ওই যে ভিডিও শুরুতেই বললাম যে ভাদ্র মাসে রোদ লাগাবো কাপড়গুলোতে, সেজন্য আজকে এই যে আমার শাড়ি যেহেতু একটু বেশি, মানে কাপড় চোপড় একটু বেশি, তো ভাবলাম আজকে আমারগুলোই দিয়ে দিই, বেশিগুলোই দিয়ে দিই। তো কালকে ওর বাবুরটি আর ওদেরটি দিয়ে দিব। তো সেই জন্য আগে যে আমারগুলো বের করে নিলাম, নিয়ে এক এক করে প্রত্যেকটা শাড়ি রোদে দিয়ে দিব। আর আসলে সেই পাঁচতলার উপরে ছাদে মানে উঠতে নামতে অসহ্য লাগে এত গরমের মধ্যে, আর এতগুলো সিঁড়ি দুইজনকে নিয়ে যাওয়া আবার নিয়ে আসা, আবার যখন শাড়ি আনতে যাব তখন আবার যাওয়া তখন আসা, আসলে অনেকটা কষ্ট হয়ে যায়। তো ওরা যদি না থাকতো আমি একা গেলে তো এত সমস্যা ছিল না, কিন্তু বাসায় যেহেতু কেউ নাই আমি একা, মানে আমি যেখানে যাব ওরাই যাবে। তো সব দিক চিন্তা ভাবনা করে ভাবলাম এখানেই দিয়ে দেই, তো এখানেই হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো একতলা দুইতলার ভাবিরা যারা আছে সবাই এখানেই দেয়, আর উপরে যারা আছে ওরা তো উপরে যায়। তো সেজন্য আমি এই যে ড্রামগুলোর উপরেই দিয়ে দিতেছি। আর মানে আজকে দুদিন যাবৎ এত পরিমাণে রোদ, না থাকা যাইতেছে ঘরে, না থাকা যাইতেছে বাহিরে, প্রচুর পরিমাণে রোদ। রোদ দেখে তো আপনারা বুঝতেই পারতেছেন।
তো ওই যে দেখেন সকাল সকাল এর বাবু বাজার নিয়ে আসলো। তো এখানে একদম ওই যে টাটকা টাটকা লাউ শাক, তার সাথে লাউ নিয়ে আসছে, ডাটা নিয়ে আসছে। এটা টাটি ভালো লাগে না, লাল যেটি ওইটি ভালো লাগে। আর তার সাথে আলু, এখানে আছে হচ্ছে মসুর ডাল, এখানে আছে হচ্ছে বুটার ডাল, এখানে আছে হচ্ছে কি বলে বাদাম, আর তার সাথে হচ্ছে তেজপাতা। হ্যাঁ, আর তার সাথে মোরগ নিয়ে আসছে দুইটা মোরগ, আমি ফ্রিজে রাইখা দিছি। বাজার সদাইগুলো নিয়ে আসছে, এখন এগুলো গুছিয়ে নেব, গুছিয়ে মাছ কাটতে বসবো।
আর দিন দিন না এখন যেন মনে হচ্ছে যে সংসার চালানো খুবই কষ্টদায়ক হয়ে যাচ্ছে, এত দাম বাড়তেছে কি বলবো আর কি। মানে একবার মন চায় যে কোনো কিছুই খাবো না, আবার মন চায় যে যেহেতু দুইটা বাচ্চা আছে একটু একটু মানে সব কিছু টেস্ট করে ভালোভাবে না করলেও তো আসলে সব দিক দিয়ে বিচার বিবেচনা করে না আসলে না খাইয়াও আর কি থাকা যায় না। কিন্তু অনেক মানে বর্তমান চালানো সত্যি কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তো বুঝে নেই নিম্ন মধ্যবিত্ত family থেকে বিলং করা যে কতটা কষ্টের। যারা একদম গরিব তারাও কিন্তু <laughs> মোটামুটি ভালো থাকে, আবার যারা একবারে ধনী তারা তো জানাই ভালো। আর যারা মধ্যবিত্ত শ্রেণীতে বসবাস করে তারা যে কি পরিমাণে মানে সমাজে একমাত্র তারাই কিন্তু জানে, কারণ তারা কখনো তাদের দুঃখের কথা প্রকাশ করতে পারে না। প্রকাশ করলেই মানুষে বলে যে হয়তো থেকেও নাই নাই করে। কিন্তু মধ্যবিত্ত যারা আছে, যারা নিম্ন মধ্যবিত্ত আছে আমাদের মতো, তারাই কিন্তু আসলে বুঝে যে মধ্যবিত্তদের যে কী জ্বালা। তো যাই হোক, কী বলবো আসলে বলার কিছু নাই। আর মাঝে মধ্যে আসলে এই যে বর্তমান সময়ে সংসার চালানো এতটা কষ্ট হয়ে যাচ্ছে, আর যদি আপনার তার মধ্যে একটা জিনিসের স্বাদ সাধ্য বা প্রয়োজন পড়ে, তারপরও চাইলে কিন্তু আসলে অনেক সময় হয়ে ওঠে না। যাই হোক, কী বলবো আসলে মানে বলার কিছু নাই। দেখি ঈশ্বর কীভাবে দিন নেয়। সব যেরকম আছে ভালো আছে, ঈশ্বর যদি এরকমভাবেই নেয় তাহলে অনেক ভালো, কিন্তু সামনে আসলে কী যে ভবিষ্যৎ আছে একমাত্র ভগবান মানে কেউ জানে না। তো তারপরে এই যে দেখেন ডালগুলো গুছিয়ে নিয়ে আমি আমার এই যে কিচেন ব্যাগে রেখে দিলাম।
ডাটাগুলো এখানে কাইটা এই বক্সের মধ্যে রাখলাম।
তো এগুলো ফ্রিজে রেখে দিব। আর আমার ফ্রিজের বাল্বটা নষ্ট হয়ে গেছে, সেজন্য যে দেখেন ফ্রিজের লাইট নাই। আর এগুলো বের করে রাখবো। টেবিলের যে ফল ছিল সেগুলো শেষ হয়ে গেছে। আর লাউ শাকগুলো রাখছি যে নিচে।
টেবিলে যে ফলগুলো রাখা ছিল সেগুলো শেষ হয়ে গেছে, তো এবার ফ্রিজে যেগুলো ছিল ফ্রিজ থেকে এগুলো বের করে নিলাম।
এই তো কমলার আপেলগুলো বের করে রাখলাম। আর এই যে এদিকে ইচা মাছগুলো আমি বের করে রাখছিলাম, বরফ ছাড়া দিছে। এবার মাছগুলো কাইটা নিব, মানে বেছে নিব আর কি, বেছে পরিষ্কার করে নিব।
গোছাগাছির কাজ একদম ফিটফাট। আমার রুমগুলো প্রত্যেকটা রুম একদম টিপটপ গোছানো। এবার আমি বসে পড়লাম চিংড়ি মাছগুলো বাছার জন্য। আর এই যে দেখেন আমার বড় মেয়ে ছোটো মেয়ে মানে কি শুরু করছে, তো রাগে একটা ধমক দিলাম, তারপর বললাম যে ওইদিকে বসো। তো আসলে ওরা দুই বোন এরকম, আমি বলি না যে কেন ওরা তাই করবে, মানে আমার পিছন ওরা ছাড়বে না আর কি। তো এই যে দেখেন আবার বেলকনিতে চলে আসছে। তো তারপর যাই হোক, ছোটো মানুষ কি আর করবো, বসে থাকুক। আসলে মায়ের স্পর্শে থাকতে সংস্পর্শে থাকতে তো সব বাচ্চারাই ভালোবাসে, তাই না? তো ওরা আমার দ্বারে বসেছিল, আমি চিংড়ি মাছগুলো বেছে নিলাম। আর আজকে আসলে সময় অনেকটা সময়ের দরকার, তো সেজন্য আজকে যেগুলো রান্না করবো সেগুলো বেছে নিলাম। বেছে নিয়ে অলরেডি আমি এদিকে রান্না বান্না শুরু করলাম। আর আজকে দুপুরে শুধু চিংড়ি তরকারি রান্না করব, কারণ সকালে আমি ডাল আর মাছের ভুনা করছিলাম। তো ডাল ভুনা দুটোটাই আছে আর কি দুপুরের জন্য, মানে একটু বেশি করে করছিলাম যাতে সকাল দুপুর দুইবার হয়ে যায়। তো সকালের ডাল আর তো আছে, এখন শুধু লাউ চিংড়ি রান্না করব তাহলেই হয়ে যাবে। তো চিংড়ি মাছ যেহেতু সেদিন নিয়ে আসছিল, তো সকালে ওর বাবু ওই জন্য টাটকা টাটকা একটা লাউ নিয়ে আসছিলো, দেখছিলেনই তো। ভাবলাম আজকে টাটকা যেহেতু নিয়ে আসছে তো টাটকা রান্না করি, টাটকা জিনিসের স্বাদই অন্যরকম। তো এদিকে লাউ চিংড়ি মোটামুটি রান্না কমপ্লিট। এই যে একটু জিরা বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দেওয়ার পরে 2-3 মিনিট ফুটুক, ফুটলে পরে তারপর আমি তরকারিটা নামিয়ে নেব। আর তরকারিটা নামিয়ে নিয়ে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিব, কারণ এরই মধ্যে অলরেডি সৃষ্টিবাবু চলেও আসছে। তোর বাবু ফ্রেশ ট্রেশ হয়ে একটু শুয়ে আছে, রেস্ট নিতেছে। তো রান্না হয়ে গেলে পরে আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিব। আর ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসলাম। তো আজকে এখান থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আপনাদের সবাইকে আবারও জানাইতেছি আমার অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো এখানে tata, bye bye, see you.